আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি রান্না করব চিংড়ি মাছ, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি মশলা করে নিচ্ছিলাম। মশলাগুলো অনেক সময় ধরে একটু হালকা তাপে নাড়াচাড়া করে টেলে নিব। এটার ভিতরে ছিল এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, অল্প শুকনা মরিচ, অনেকটা জিরা, অল্প একটু শাহজিরা। শুকনা মরিচটা দেওয়ার রিজন ছিল মশলাটা যেন কালো না হয়ে যায়। অল্প একটু জয়ত্রী। এগুলো সুন্দর মতো টেলে ব্লেন্ড করে নিয়েছিলাম। এদিকে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম যেন রান্নার সময় আর কোনো ঝামেলা না হয়। এখানে মশলা টালা আমার প্রায় শেষের মতো, এখন ব্লেন্ড করে নিয়েছি এগুলো। এক এক এলাকার এক এক রকম রান্নার ধরন, কেউ খুঁত ধরতে আসবেন না প্লিজ। আর কে কে আমার মতো এভাবে রান্না করেন সেটাও জানাবেন আপনারা। আপনাদের ভালো কমেন্ট আমার সামনের দিকের অনুপ্রেরণা জাগবে। প্রথমে প্যান বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে বেরেস্তা মতো করে রসুন বাটা, মরিচ বাটা, হলুদ, লবণ এগুলো দিয়েছি। আগে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়েছি, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে। এবার চিংড়িটা দিয়ে দিয়েছি। অনেকক্ষণ কষাতে হবে। কষাতে কষাতে যতক্ষণ পর্যন্ত না গেজা গেজা হয়ে উঠবে ততক্ষণ কষাতে হবে, তাহলে চিংড়ির আসল টেস্টটা পাওয়া যাবে। আমি কিন্তু অনেকক্ষণ কষিয়েছি, সেটা ভিডিওতে দেইনি, স্কিপ করে দিয়েছি। অনেকক্ষণ কষানোর পর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি এটা ভালো করে কুক হওয়ার জন্য। তারপর ফাইনাল লুক।